হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। তো আজকে একটা ঘরোয়া রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। এখানে কিছু কচুর শাক কাটা আছে। কচুর শাকটা সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা তো কচুর শাক অনেকে অনেকভাবেই খেয়েছেন, কেউ নিরামিষ খেয়েছেন, কেউ শুটকি দিয়ে। সিদ্ধটার মধ্যে আমি একটু নুন দিয়ে দেব। কচুর শাকের জন্য এখানে একটা পেঁয়াজ নিলাম, 3 কোয়া রসুন নিয়ে নিলাম, আর এখানে আপনার একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এভাবে যদি আপনারা রেসিপিটা যেদিন বানাবেন, একটু হাঁড়িতে ভাতটা বেশি দেবেন, কারণ কোন সময় ভাত শেষ হয়ে যাবে আপনারা বলতে পারবেন না। এই কচু শাকটার মেইন উপকরণ হচ্ছে এখানে নোনা ইলিশ। নোনা ইলিশ দিয়ে কচু শাকটা রান্না হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে প্রথমে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, তো এটার মধ্যে এখন কাঁচা লঙ্কা আর রসুন বাটা এখানে আছে, এটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজ আদা রসুনটা একটু ভাজা হয়ে গেছে, একটু পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এটার মধ্যে আমি নুন ইলিশটা দিয়ে দিচ্ছি। নুন ইলিশটা কাঁচাই দিয়ে দেবো, ভাজবো না, এটার মধ্যে যা ভাজা হবে ভাজবে। মাছটা ভাজা হয়ে গেছে, এটার মধ্যে এখন আমি কচুর শাকটা দিয়ে দেবো।
তো বন্ধুরা, আমার কচু শাকটা হয়ে গেছে। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন।